Hello friends, আমার চ্যানেল Joyee Unlimited আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরুতেই বলে রাখি যে আজকে যে বিষয় নিয়ে ভিডিও আমি করছি সেটা যদি আপনাদের পছন্দ হয় লাইক কমেন্ট অবশ্যই করবেন, আত্মীয় বন্ধুদের সঙ্গে যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল দেখেন অথচ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। এতক্ষণে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কি বিষয়ের উপর আজকে আমি ভিডিও করতে চলেছি। হ্যাঁ, তন্ত্র মন্ত্র সংক্রান্ত বই নিয়ে আমি আজকে কথা বলবো। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। বেশ কিছুদিন আগে একজন আমাকে মানে এই সংক্রান্ত একটা ভিডিও বানাতে বলেছিলেন। বেশ কয়েকটা মানে রিকোয়েস্টেড ভিডিও রয়ে গেছে। আশা করছি এক এক করে সব কিছু শেষ করে ফেলতে পারবো ভিডিও বানিয়ে। তাহলে আজকে মূল বিষয় ফিরে আসি। দেখুন, তন্ত্রমন্ত্র বিষয়ক বই আমি কিন্তু একটু কম পড়ি, বিং ভেরি অনেস্ট আমি বলছি আমি কম পড়ি, কিন্তু যেহেতু পাঠক হিসাবে আমি আমি সর্বভুক, সব ধরনের বই পড়ি, তাই তন্ত্রমন্ত্র বিষয়ক বইও পড়ি, একটু কম পড়ি। আর খুব বেশি ভালো লাগার বিষয় আমার নয়, কিন্তু আমি পড়ি। প্রথম যে বইটা নিয়ে আমি কথা বলবো সে বইটা হলো আমার খুব ভালো লাগার একটা বই, তারানাথ তান্ত্রিক সমগ্র, মিত্র ঘোষ থেকে প্রকাশিত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা এই বইটা। এই বইটা নিয়ে খুব বেশি বিশদে আমি আলোচনা করব না। আমি এই বইটা নিয়ে একটা রিভিউ ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, পারলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই সেই ভিডিওতে আপনি পৌঁছে যাবেন। এই বই সম্পর্কে যদি বিশদে জানতে হয়, যারা এখন এই বইটা পড়েননি তারা যদি বিশদে জানতে চান তো আমার সেই ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। তারানাথ তান্ত্রিক আমার খুব ভালো লাগার একটা বই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তারানাথ তান্ত্রিক এই চরিত্রটাকে কিন্তু সৃষ্টি করেছিলেন। এই বইতে তারানাথ তান্ত্রিকের সমস্ত গল্পগুলো কিন্তু রয়েছে। তার মধ্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা দুটো বই, মানে দুটো গল্প রয়েছে। একটা হচ্ছে তারানাথ তান্ত্রিকের গল্প আর একটা হচ্ছে মধুসুন্দরী দেবীর আবির্ভাব। এরপরে সাতটা গল্প এবং একটা উপন্যাস অলাত চক্র কিন্তু তার সুযোগ্য পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায় লিখেছেন। খুব সুন্দর বইটা। আমি বলবো যারা তন্ত্রমন্ত্র বিষয়ক বই পড়তে পছন্দ করেন তাদের কাছে একটা মাস্ট রিড বুক এটা। আর এই বইটা ভালো লাগার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধান যে কারণটা সেটা হচ্ছে তন্ত্রমন্ত্রকে তারানাথ তান্ত্রিক কিন্তু খুব পজিটিভভাবে মানে নিয়েছিলেন। যারা যখন বিপদে পড়েছেন নিজের ক্ষমতা প্রয়োগ করে তারানাথ তান্ত্রিক তাদেরকে রক্ষা করেছিলেন বিপদ থেকে, এবং দু একটা মানে জায়গা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তিনি তাতে সফলও হয়েছিলেন। তাহলে এরপরে আমার যে সেকেন্ড বইটা আজকে দেখাবো আমি, সেটা হচ্ছে হেরুক এবং সৌমিত্র বিশ্বাসের বই, আর এটা হচ্ছে বুক ফার্মের বই। এটা আমি দু হাজার তেইশে বইমেলা থেকে কিনি। এটা খুবই জনপ্রিয় একটা বই, আপনাদের হয়তো অনেকেরই পড়া আছে, আবার অনেকে হয়তো পড়েননি। আমার কেনার ইচ্ছা ছিল, পড়ারও ইচ্ছা ছিল। উপন্যাসটা পড়তে আমার বেশ ভালো লেগেছে সৌমিত্র বিশ্বাসের এই বইটা। এই বইটাতে মানে পাঠককে ধরে রাখার সমস্ত রকম উপাদান কিন্তু এই বইটার মধ্যে রয়েছে। খুন, ষড়যন্ত্র, ধর্ম, তন্ত্রমন্ত্র, প্রেম, ভালোবাসা সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা জমজমাট উপন্যাস। এই উপন্যাসের পটভূমিকা যদিও কালিম্পং শহর, কিন্তু কলকাতার সঙ্গে কিন্তু এর একটা যোগসূত্র আছে। আর আপনারা যারা এই বইটা পড়েছেন তারা জানেন, যারা পড়বেন তারাও বুঝতে পারবেন পড়তে পড়তে যে এই উপন্যাসটা কিন্তু বৌদ্ধ ধর্মের বিভিন্ন দিক, বিশেষ করে বৌদ্ধ ধর্মের তান্ত্রিক শাখা নিয়ে প্রচুর অজানা তথ্য আছে। দেবদেবী, তাদের তান্ত্রিক ক্রিয়াকলাপ, এগুলো পড়ে আপনি অনেক কিছু জানতে পারবেন, যেটা আমাদের মতো সাধারণ পাঠকদের বেশিরভাগ সময় কিন্তু অজানা রয়ে যায়। এই বইটা নিয়ে খুব বেশি কথা আজকে বলবো না, এটা নিয়েও কিন্তু আমার একটা রিভিউ ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেইটাতে ক্লিক করলে আপনি সেই ভিডিওটা দেখতে পারবেন। যদি বিশদে জানতে চান তাহলে সেই ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। এরপরে তৃতীয় যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অদ্ভুত বাড়ির রহস্য, আবার সৌমিত্র বিশ্বাসের লেখা, বুক ফার্মের বই। এটা দু হাজার চব্বিশের বইমেলা থেকে আমি কিনি। সৌমিত্র বিশ্বাসের হেরুক পড়ে আমার ভালো লেগেছিল, লেখকের লেখার উপর একটা ভরসা জেগেছিল আমার, তাই এই বইটা কেনা। অদ্ভুত বাড়ির রহস্য কিন্তু কোনো একটা উপন্যাস নয়, এখানে আটটা গল্প আছে, আর আটটা গল্পই বেশ ভালো। তার মধ্যে দেখুন আমার শ্বেতকরবী, মুখোশ, মায়া, এই গল্পগুলো একটু বেশি ভালো লেগেছে। তবে বেশ ভালো বই, যারা তন্ত্রমন্ত্র বিষয়ক বই পড়তে পছন্দ করেন তারা পড়ে দেখার কথা ভাবতে পারেন। আর এই বইটাতে একটা বিশেষত্ব হলো এই বইটার, যে বইটার নাম তো অদ্ভুত বাড়ির রহস্য, এই আটটা গল্পতেই কিন্তু একটা বাড়ি জড়িয়ে আছে, একটা বাড়িকে কেন্দ্র করেই কিন্তু গল্পটা লেখা হয়েছে এবং গল্পটা কাহিনী মানে গল্পের কাহিনীটা এগিয়ে গেছে। পড়ে দেখতে পারেন। এরপরে যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে তিব্বতী পুঁথি, শ্যামল ঘোষের লেখা। এটা হচ্ছে বসাক হ্যাঁ বুকস বুক স্টোরের, ঠিক আছে। এই বইটা লেখকের লেখক শ্যামল ঘোষের কোনো বই আমি এর আগে পড়িনি, এটাই প্রথম বই। আমার ভালোই লেগেছে এই বইটা, তিব্বতী পুঁথি। তিব্বতী পুঁথি নামটা দেখেই বুঝতে পারছেন যে একটা পুঁথি নিয়ে কাহিনী শুরু হয়েছে। বর্তমানে নেপালের কাঠমান্ডুতে এক বইপ্রেমী বাঙালি ভদ্রলোক এই তিব্বতী পুঁথি বইটা কিনবেন এবং তারপরে সেটা নিয়ে কাহিনীটা এগিয়ে যাবে। এই বইটা, এই তিব্বতী পুঁথি বইটা অধুনা লুপ্ত প্রায় বন ধর্ম সম্প্রদায়ের বই ছিল। সেখানে তাদের ধর্ম সম্প্রদায়ের নানা রকম মন্ত্রতন্ত্র লেখা ছিল এবং বিকট বিভিন্ন তাদের দেবদেবীর মানে বিকট ভয়ানক দর্শন সমস্ত ছবি ছিল। শুধু তাই নয়, সে বইটার মার্জিনে ফ্রিজিয়ান ভাষায় ফ্রিজিয়ানের মানে দেবী মাতা কুবেলির নানা রকম মন্ত্র লেখা ছিল। এই বইয়ের কাহিনী যত আগে এগিয়ে যাবে তত দেখা যাবে যে এই বইটা যার কাছে থাকে, মানে যে তার এবং তার পরিবারের ভয়ানক বিপদ হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হয়। সাংঘাতিক মানে এই বইটা, এই তিব্বতী পুঁথি বইটা। যাই হোক, কাহিনী যত এগিয়ে যাবে দেখা যাবে যে ফ্রিজিয়ান দু হাজার বছরেরও বেশি আগে কোনো ফ্রিজিয়ান অভিশপ্ত রাজকুমারের কাহিনীও এই বইটার সঙ্গে জড়িয়ে যাবে। ধর্ম, ষড়যন্ত্র, মৃত্যু, তন্ত্রমন্ত্র, অতিপ্রাকৃত ঘটনা সমস্ত কিছু মিলিয়ে জমজমাট একটা কাহিনী। স্পয়লার আমি একদম দেব না, পড়ে দেখতে পারেন। যারা এই ধরনের বই পড়তে পছন্দ করেন তারা পড়ে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের বইটা ভালোই লাগবে। এরপরে আমি আর একটা বইয়ের কথা বলবো, সেটা হলো হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা রাক্ষসে নেকড়ে বইটা। এটা নিয়েও আমার একটা রিভিউ ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলেই সেটা দেখতে পারেন। বইটা আমার কাছে এখন নেই, তাই আমি দেখাতে পারলাম না। ওই বইটাতে দুটো উপন্যাস আছে, সেটা হলো একটা হচ্ছে রাক্ষসে গাছ আর দ্বিতীয়টা হচ্ছে নেকড়ে খামার। দুটো গল্পের নাম মিলিয়ে মিশিয়ে বইটার নাম হয়েছে রাক্ষসে নেকড়ে। প্রথম গল্পটা আছে যে ম্যাডাগাস্কারের গহীন অরণ্যে একটা গাছ আছে যে আকশি দিয়ে বিভিন্ন বন্য প্রাণী এমনকি মানুষকেও খেয়ে ফেলতে খেয়ে ফেলে, মানে মাংসাশী গাছ।
সেখানকার মানে স্থানীয় জনজাতিরা তারা কিন্তু সেই গাছটাকে মানে দেবতা জ্ঞানে পুজো পুজো করে এবং আধুনিক দুনিয়ার কাউকে সেই গাছটা সম্পর্কে জানায় না। কিন্তু আধুনিক দুনিয়ার লোক সেই গাছটা সম্পর্কে কিন্তু জেনে যাবে। কিভাবে জানবে, কাহিনীর শেষে কি হবে, সেটা জানার জন্য কিন্তু এই বইটা পড়তে হবে। এরপরে দ্বিতীয় যে মানে গল্পটা আছে সেটা হচ্ছে নেকড়ে খামার। সেখানে দেখা যাচ্ছে যে ইন্দো চায়না বর্ডারের একটা এরিয়াতে ভাইমার বলে জার্মান এক পশুপ্রেমী তুষার নেকড়েদের পুনর্বাসন কেন্দ্র গড়ে তুলেছেন। কিন্তু স্থানীয় লোকজন বলে সেই নেকড়েগুলো নেকড়ে নয়, তারা ওয়্যারউলফ। সত্যি কি ওয়্যারউলফ আছে? ওয়্যারউলফ মানে কি? সেটা হচ্ছে যারা যুদ্ধে মারা যায় সৈনিকরা, তাদের আত্মা। স্থানীয় জনগণ বলে যে যে তুষার নেকড়েগুলো ভাইমারের পুনর্বাসন কেন্দ্রে, সেগুলো নেকড়ে নয়, সেটা হচ্ছে ওয়্যারউলফ। তাহলে এই কাহিনীটা শেষ অবধি কী হবে, কিভাবে এই রহস্যের সমাধান হবে, এটা জানতে গেলে কিন্তু পড়তে হবে এই গা ছমছমে অতি প্রাকৃত উপন্যাস। আমার মনে হয় হিমাদ্রি কিশোর দাশগুপ্তের রাক্ষসে নেকড়ে বইটা সব ধরনের অ্যাডভেঞ্চার প্রিয় এবং অতিপ্রাকৃত উপন্যাস পড়তে পছন্দ করা সব মানুষেরই কিন্তু ভালো লাগবে, বিশেষ করে একটু অল্প বয়সীদের কিন্তু বেশি ভালো লাগবে। এই বইটা পত্রভারতী থেকে প্রকাশিত। এই ছিল এই পাঁচটা বই। আমি কিন্তু এই পাঁচটা বই নিজে পড়েছি। পাঁচটা বই, এই ধরনের বই পড়তে যারা ভালোবাসেন তারা অতি অবশ্যই পড়ে দেখতে পারেন। আর পাঁচটা বই বেশ ভালো, আপনারা পড়ে দেখতেই পারেন। আর এবার আমি বলবো যে কোন বইগুলো আমি ভবিষ্যতে পড়তে চাই, মানে নিয়ার ফিউচারে। ইচ্ছা আছে অভীক সরকারের ইনকুইজিশন পড়ার, আর আবার সৌমিত্র বিশ্বাসের ভাষা কুহুকিনী পড়ার। আপনারা যারা পড়েছেন তাদের কেমন লেগেছে এই বই দুটো? আমার যে ইন মানে নিয়ার ফিউচারে পড়ার এই দুটো বইয়ের যে লিস্ট আমি বানিয়েছি, এটা কি আমি ঠিক বানিয়েছি না এর থেকেও আরও অনেক ভালো বই আছে এই সম্পর্কে যেটা আমার পড়লে আরও বেশি ভালো লাগবে? আমাকে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে কথা বলেন, অনেক বই আমাকে সাজেস্ট করেছেন, আমি কিন্তু সেই বইগুলো সম্ভব হলে অবশ্যই কিনে পড়েছি এবং ভবিষ্যতেও পড়ব। আপনাদের মতামত আমি আবারই বলছি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা করতে পারবো, আবার অনেক বই নিয়ে কথা বলতে পারবো। খুব ভালো থাকবেন, নমস্কার।